তো চলে এসেছি সকালবেলা, আমার সবথেকে ফেভারিট, তোমরা তো জানো। হ্যাঁ, এই হলো ব্যাপার। আর এই যে আমার এখানে লাল শাক, এখানে এটা কিন্তু পালং শাক, হ্যাঁ তোমাদের আমি রোজই দেখাই। এইখানে বেগুন গাছগুলো মোটামুটি একটু একটু বেড়েছে, ভালো বাড়ছে না, বাট এইখানের বেগুন গাছটা অনেকটা বেড়ে গেছে। এটা আমি প্রথমে মানে যেটা মানে ক্যাপসিকাম গাছ হিসেবে এসেছিলো, বাট এখন দেখছি এটা বেগুন গাছ, ক্যাপসিকাম গাছ নয়। এটাই হলো ব্যাপার। আর এই যে গাছে ঘন্টা, আর এখানে আছে আমার ধুতরা, সবই আছে, কিছুই বাদ নেই। আস্তে আস্তে সবই কালেক্ট করবো, এখনও ছাদে অনেক জায়গা। আর এখানে না আরও মাছ ছাড়বো আজকে, অনেক অনেক মাছ ছাড়বো। প্রত্যেক দিন একটু একটু করে মাছ কিনবো, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিন নয়। আর মাছ ছাড়বো। আর এবার থেকে আমার হাতে যেসব, এই দেখো ধনে পাতা, ধনে পাতা, এটা পালং শাক, ওইখানে আছে পালং শাক। আর এখানে আছে আখ। বাবু জগতে সব। তো চলো আজকের মতন টাটা বাই বাই করি। আর এই গাছটা অনেকটা সুন্দর হয়েছে, এটা কিন্তু একটা ছোট্ট ডাল ভেঙে এনে করা, যেটা সুন্দর একটা চারা তৈরি হয়েছে। আর এই গাছটাই কবে দিয়ে ফুল ফুটবে কে জানে, ফুল ফুটলে বুঝতে পারবো এটা কী গাছ। ফুল ফুটলে একটা ফুল হলেও দেখতে পারতাম, বাট এই গাছটা এখনও ফুল হওয়ার টাইম হয়নি। বাট এই শাকগুলো যখন তুলে নেবো, এই গাছে কিছু খাবার দেবো, তখন হয়তো দিলেও দিতে পারে। আমার কাছে কলার খোসা পানি নেই, পানি বলছি কেন, আবার পানি শুনে শুনে আমিও পানি বলছি, তাহলে দিতাম। এখানে বরবটি গাছটা ওই যে দুধের প্যাকেটেই ভালো হচ্ছে, এতটা উঠে গেছে।